আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী ছিলেন ভেতরে তারা দেখলেন যে আমাদের এই কেন্দ্রে মোট সাতজন নির্বাচনে আর একজন আছেন নটা এই নিয়ে আটটা প্রার্থী থাকতে পারে কিন্তু মেশিন খুলে দেখা যাচ্ছে যে সেখানে মোট নজনের বেরোচ্ছে স্বাভাবিক কারণে একটা কোভিড চক্রান্তের আশঙ্কা আমরা করছি যে এটা আপনারা জানেন একটা সফটওয়্যারের মাধ্যমে গোটা ভারত এটা নিয়ন্ত্রণ করেন নির্বাচন কমিশন এবং সফটওয়্যারে ওরা গন্ডগোল করে আমরা আশঙ্কা করছি যেটা বিভিন্ন সময়ে দেখা গেছে যে যে কোনো জায়গায় ভোট দিলে সেই ভোটটা বিজেপি বন্ধ করে গিয়ে করছে সেই কারুটি করতে গিয়ে হয়তো এই ব্যবস্থাটা হয়ে গেছে তাই আমরা দাবি করছি যে এখানে যা মেশিন আছে সব মেশিনগুলো পরিবর্তন করতে হবে দলের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এই দাবি তুলেছেন এবং কালনা এইচডি অফিসে এআরওর কাছে সেখানে দলের পক্ষ থেকেও আমাদের প্রতিবাদ এবং এই দাবির পত্র পাঠানো হয়েছে ইতিমধ্যে এবং আমরা বিভিন্ন জায়গায় এই মেসেজটা পাঠাচ্ছি মানুষকে সংগতি হওয়ার আবেদন করছি যেহেতু পূর্বস্তরী দক্ষিণ বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের একটা ঘাঁটি মাননীয় মন্ত্রী দেবনাথের নেতৃত্বে এলাকার সব মানুষ একজোট হয়ে আছেন কিন্তু সেহেতু বিজেপি ভয় পাচ্ছে নির্বাচন কমিশনার সঙ্গে যোগ সাজোষ করে ওরা এই কেন্দ্রে ভোটটাকে ট্রান্সফার করতে চাইছে বিজেপির পক্ষে তারই বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আমরা সংগঠিত করছি এবং আমাদের দাবি যে এই মেশিন সব পরিবর্তন করা হোক তারপরে কমিশনের নির্বাচন কমিশন জবাব দাও কাজ হচ্ছে কেন নির্বাচন কমিশন জবাব দাও বিজেপি নির্বাচন